হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি এখন। তো দেখেন সকাল, বৃষ্টি ভেজা সকালের সঙ্গে আপনাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। আর অনেক সকালবেলা উঠে পড়েছি, এই যে রাস্তার লাইটও এখন অফ হয় না, বুঝতেই পারছেন। আর এই যে বৃষ্টি নন স্টপ হয়ে যাচ্ছে। তো এখন শরীরটা খারাপ বলে, ফিভার আছে বলে, তাই জন্য না বেশি এনজয় করতে পারছিলাম না সিরিয়াসলি। আমার না এই বর্ষাকাল অত্যন্ত একটা প্রিয় কাল, ভীষণ পছন্দ করি বর্ষাকাল আমি। আর একটু একটু সকালবেলা চিন্তা মতো হচ্ছিল, বরমশাই যেহেতু কাজে যাবে তাই জন্য যে মনে করছিলাম বৃষ্টিটা একটু থেমে গেলে, তারপরে ও চলে গেলে, তারপরে যত পারে বৃষ্টি হলে লাভ আছে, তো ভালো হয়, এইটাই কি। তারপরে দেখেন আমার গাছগুলো দেখাচ্ছি, আমার নিজেরই আমি খেয়াল রাখতে পারি না, আর এই গাছগুলোর কি খেয়াল রাখবো বলেন। এই কয়েকটা দিন তো এত অবস্থা খারাপ হয়ে গেছিলো, শরীরটা খারাপ হয়ে গেছিলো, কিছু জল টল গাছগুলোয় দিতে পেরেছিলাম না। তো গাছগুলো একটু জল দেবো, আর বৃষ্টির পানি তো ওখানে লাগেই না, বুঝতেই পারছেন। তারপরে দেখেন রাত্রেবেলা <clears throat> অনেক ঠান্ডার কারণে আমি তো বাসন কুসন কিছু মেজে ঘুমাই না, তাই জন্য এই যে সকালবেলা একটু বাসনগুলো মেজে নিচ্ছি, অল্পই বাসন পড়েছে। আর বেটা ছেলে মানুষ, ওকে দিয়ে না প্রত্যেক দিন এই বাসনগুলো মাজাতেও কেমন লাগে, ও করে দেয় আমার, তাও আমার খুব খারাপ লাগে যে ও মেজে দেয় যখন এত কাজ করে দেয় আমার। তো তাই জন্য আমি নিজেই সকালবেলায় মেজে নিচ্ছি। দেখেন বাসনগুলো তো এক একটা করে ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে আগেই। আর ব্লগিং করতে যেন ইচ্ছা করে না, শরীরের অসুস্থতার কারণে একটুও ভালো লাগে না, তো তাও করতে তো হবে, কাজ কোনোদিনও কাজ থেকে এড়িয়ে যেতে নেই। তো তাই জন্য আর ওই আমি ইয়েটা চালু করলাম, ব্লগিংটা চালু করে দিলাম। আর তারপরে দেখেন এক এক করে ইয়েগুলো, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলেন তো, কালকে রাত্রে বসে বসে অনেক আদা রসুন করেছিলাম, সেগুলো পেস্ট করেছি। তো আমি অনেক টায়ার্ড হয়ে গেছিলাম কালকে রাত্রে। তারপরে ঠান্ডাটাও অনেকটা লেগেছে, তো বর আমাকে বারণ করলো যে বাসন একদম তুমি মাজবে না, আমি মাজছি। আমি বলি না থাক, আমি যতটুকু হয় আমি মেজে নেব। তো সকালবেলা রান্না বান্নার কথা ও আমাকে বললো কদিন ধরে, বলে পায়েল তুমি রেস্ট নাও, তোমাকে না হয় উঠে রান্না করতে হবে না, আমি হোটেলে খেয়ে নেবো। ওই যে আমার মন মানে না ওকে হোটেলে খেতে দেওয়াতে, তাই জন্য নিজেই রান্না করছি। আর হালকা মশলা দিয়ে খাবার খাবো বলে একটু জিরে বেটে নিচ্ছি, জিরে গুঁড়ো আরে দেবো না, হালকা একদম মশলার খাবার খাবো। তো এই তো তাই জন্য দেখেন শিলটা নিয়ে নিলাম। তো প্রথমে ভাবছিলাম যে শুকনো লঙ্কাও বাটবো, তারপরে বলি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ঘরে নেই, শুকনো লঙ্কার গুঁড়োতেও যদি বেশি ঝাল হয়ে যায়, রিচ হয়ে যায়, তাই জন্য তো জিরে একটু বেশি করেই নিচ্ছি। আর কালকে বরমশাই এত শুকনো লঙ্কা, গোটা জিরে এগুলো সব এনেছে। তো তারপরে দেখেন ভালোভাবে বেটে নিচ্ছি আমি একটু। আর গোটা জিরে একটু ভিজিয়ে রেখে তারপরে বাটলে একটু মনে হয় যেন ইজি হয়, আর একবারে এ করলে তাও একটু কষ্ট হয়। তাও কি বলেন তো, আমার নতুন শিল, মানে কাটানো শিল যেটা হয় না, ধারালা শিল, সেটা অতটাও অসুবিধা হয় না। তো এই তো, আর এই ছোট শিলটা খুব ভালো উপকার আমার হয়। তো আপনারাও একটা যারা নতুন সংসার করার কথা চিন্তা করছেন, বাইরে এসে, বাইরে বলতে কলকাতায় কিংবা আলাদা সেপারেট সংসার করার চেষ্টা করছেন, তারা একটা এরকম শিল কিনে রাখবেন। আর আগে করে সংসারে তাদের তো সবারই, মানে শাশুড়ি মাদের সবারই তো শিলনোড়া আরে রয়েছে, তাই না বলেন? তো ওই তো, তা যারা সেপারেট করার চেষ্টা করছেন তাদের জন্য বললাম। আর যারা শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে গোটা সব ফ্যামিলির সঙ্গে রয়েছেন তাদের তো রয়েছে, জানি। তারপরে দেখেন তো ওইটা বেটে নেওয়ার পরে পটল আলু রান্না করব মাছ দিয়ে, তাই জন্য পটল কেটে নিচ্ছি। তো এই তো ভয়েস ওভার দিতেও অসুবিধা হচ্ছে, গলাটা এত ব্যথা আমার, কি বলবেন, তাও দিয়ে দিতে হতে হবে। কতদিন আমি গ্যালারিতে ফেলে রাখবো, তাই না বলেন? এই ভিডিওগুলো আমাকে তো পোস্ট করতেই হবে, তাই জন্য। আর পটলগুলো খুব ভালো এনেছে। বাপরে বাপ, সবজির এত দাম, এত দাম বলার মতো নয়। সাধারণ মানুষের দিকে সরকারের তাকানো উচিত, তাই না বলেন? যাই হোক, তো জিও কে কে ব্যবহার করতেন কিংবা করছেন এখনও একটু জানাবেন কমেন্টে। তো আমাদের তো নাজেহাল অবস্থা হয়ে গেছে জিও সিম নিয়ে, তো আপনাদেরও সেম বুঝি। তো এখন প্রবলেম হচ্ছে ভীষণ, নেটের অনেক প্রবলেম হচ্ছে। তো তাও কিছু করার নেই আমাদের, অনেক টাকা করে রিচার্জ মারতে হবে। আগেও যেমন মারতে হতো, এখন তো আরও বেরিয়ে দিয়েছে। তারপরে দেখেন কয়েকটা পটল রেখে দিলাম, এক গাদা পটল দেবো না, কেননা বেশি সবজিও ফের ভালো লাগে না, হাবি জাবি লাগে। তো একটা আলুও দিয়ে দিই, আর একটু বেশি করেই তরকারিটা করব, কেননা যাতে বেলার সময় খাওয়া। আর এই মাছের ঝোলের এই তরকারিটা না হালকা মশলার তো অনেক উপকারিতা, খেলে অনেক শরীরের ওই শরীর সুস্থ থাকবে, তাই জন্য। তো যা মাছ ছিল আজকে হলেই শেষ হয়ে যাবে। আজকে সকালে বরকে বলেছিলাম যে তুমি যাওয়ার পথে আমাকে একটু মাছ কিনে দিয়ে যাবে, আমি তো যেতে পারবো না, তাই জন্য। তো বর মাছ কিনতে গিয়ে দেখে না বৃষ্টির কারণে ওরা মাছ নিয়ে বসে না। আর এইখানে তো আলাদা মাছের বাজার নেই, যেমন মানে ইয়েতে ছিল, বেহালায় ছিল আলাদা মাছের বাজার, এখানে তো তেমন নেই, সেইটাই হয়ে গেছে অবস্থা। তারপরে দেখেন ছোট চুপড়িতে হয় না বলে বেশি আনাজ কাটা হয়ে গেছে, তাই জন্য বড় একটা ইয়ে বার করে নিলাম। এগুলো কি বলবো, চুপড়ি বলবো না ঝাঁকনি বলবো, যাই হোক বলবেন আপনারা, আমিও বললাম। তো সেটাও বার করে নিয়েছি, বার করে এই তো ইয়ে করলাম। এটা আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল আমার মা, এটা আমার ইউজ করার জন্য। এটা তো ইউজই করা হয় না, একটা ছোট যা এরকম ঝাঁঝরি বলি আমি, ঝাঁঝরি কিনে দিয়েছে বর, একদম ছোট জামবাটি টাইপ। তো এটা তো ইউজই করা হয় না, এটা তুলে রাখা হয়। তো এটা বার করে নিলাম। তারপরে দেখেন ওই কৌটোয় একটু মাছ ছিল, একটু মাছের ডিম ছিল, সেটা রান্না করব বলে ধুয়ে ইয়ে মানে সেটা নুন হলুদ দিয়ে মাখিয়েছি। আর এটাকে ধুয়ে মেজে রেখে দিলাম, কেননা মাছ আসলে মাছের ডিম আমি ওই ছোটো কৌটোটাই রাখি, ওটা সুবিধা হবে তাই জন্য। এই তো এটাই। তারপরে দেখেন রান্না চাপিয়ে দিয়েছি। এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তাই জন্য আমি ইয়ে করছি, কোথায় গেলাম আল্লাহ জানে, কি এডিট করছি সেটার কোনো ঠিক নেই। আর আপনারা বললে বিশ্বাস করবেন নি, আমি আজকে গোসলও করি না, ঠান্ডা এতটাই আমার পরিমাণে লেগেছে বলার মতো না, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তাই জন্য বর আজকে আমাকে বললো গোসলটা করো না, তো তাও যদি মাথাটা মানে ভার কমে তো কমবে, মাথা যেন আমার ভারী হয়ে রয়েছে কেন জানি না। আর আমার একটা এত ব্যাড অভ্যাস আছে কি বলবেন, যে আমি দুবার টাইম যদি দুবার গোসল করি তো আমি দুবারই মাথায় জল দিয়ে গোসল করি, মানে প্রপার মাথা ভিজিয়ে আমি গোসল করি, আমি মাথা না ভিজিয়ে আমি গোসল করে থাকতে পারি না, এরকম অবস্থা। তাই জন্যই বুঝি ঠান্ডাটা লেগেছে। আর আমি কেমনভাবে রান্নাটা করছি আপনারা বুঝতে পেরেছেন, পুরো সেজে হাঁড়ি সেজে যেই রান্নাটা হয় না, হালকা মশলা টশলা দিয়ে তেমনভাবেই করছি। তো এই তো এটাই তো রান্নাটা।